বেকারত্বের সুযোগ নিয়ে বাংলাদেশে অনেক প্রতারক চাকরি দেওয়ার নামে প্রতারণা শুরু করেছে। আপনারা যারা ভিডিওটি দেখছেন, আমি নিশ্চিত আপনি কিংবা আপনার চেনা জানা অনেকেই এরকম প্রতারণার শিকার হয়েছেন। যেমন গতকাল আমার এক স্টুডেন্ট বলল, তার এক ছোট ভাই রিসেন্টলি একটা জব পোর্টালে সার্কুলার দেখে ইলেকট্রনিক্স কোম্পানিতে অ্যাপ্লাই করেছে। তো সেখানে তাকে অ্যাপ্লাই করার পর ইমেইলে তাকে অফার লেটার পাঠিয়ে দিয়েছে, মানে অনলাইনে ইন্টারভিউ নিয়ে তাকে ইমেইলে অফার লেটার পাঠিয়ে দিয়েছে। কিন্তু শর্ত দিয়েছে এই অফার লেটার পাওয়ার পর তাকে দশ হাজার টাকা, মানে নয় হাজার নয়শো টাকা তাকে দিতে হবে। কি শর্তে? যে জয়েন করার এক মাস পর তাকে একটা টিভি দেওয়া হবে, সেই জন্য তাকে দশ হাজার টাকা দিতে হবে। তো আমার স্টুডেন্টের ছোট ভাই সরল বিশ্বাসে সেই দশ হাজার টাকা দিয়েছে, কিন্তু পরবর্তীতে গিয়ে দেখলো যে যেই অ্যাড্রেস থেকে তাকে অফার লেটারটা দেওয়া হয়েছে বা যেই পোর্টাল থেকে, মানে যে ইমেল অ্যাড্রেস থেকে তাকে দেয়া হয়েছে, যে কোম্পানির নামে তাকে অফার লেটারটি দিয়েছে, আসলে তারা একটা ভুয়া ওয়েবসাইট বানিয়ে তারা সেই প্রতারণাটি করেছে। তো এরকম সে বলল যে প্রায় এক হাজার জন অ্যাপ্লাই করেছে এবং এক হাজার জনের কাছ থেকে দশ হাজার টাকা করে তারা নিয়েছে। আপনি চিন্তা করুন যে এক হাজার ক্যান্ডিডেটের কাছ থেকে দশ হাজার টাকা করে নিয়েছে সেই প্রতারক চক্র। তো আমি নিশ্চিত যে অনেকেই এই সমস্যার মুখোমুখি হয়েছেন। তো যারা চাকরি খুঁজছেন, চাকরির জন্য বিভিন্ন জায়গায় আবেদন করছেন, তাদেরকে এই প্রতারণা সম্পর্কে আসলে সজাগ থাকতে হবে। তো এই ভিডিওতে আমি বলবো যে আপনি কিভাবে এই চক্রকে বা প্রতারক চক্রকে চিনবেন। খুব সহজ কয়েকটা উপায় আছে। মানে প্রথম কথা হলো, যখন আপনি জব সার্কুলার দেখবেন, কোনো একটা রিনাউন্ড কোম্পানি নামেও যদি কোনো সার্কুলার দেখেন, আপনি সেই কোম্পানির ওয়েবসাইটে আপনি সার্চ করবেন, মানে দেখবেন যে সেই কোম্পানির ওয়েবসাইটে সেই সার্কুলারটি আছে কিনা। অনেক সময় কোম্পানির সিমিলার নামে, like for example X group dot com, সেখানে তারা লিখে এক্স ওয়ার্ল্ড ডট কম, এরকম সিমিলার মানে কাছাকাছি নাম দিয়ে প্রতারক চক্র ওয়েবসাইট তৈরি করে। তো একজন স্টুডেন্ট বা চাকরি প্রার্থী হুট করেই বুঝতে পারে না যে আসলে নামের মধ্যে যে একটু ডিসিমিলারিটি আছে, মানে সে ধরেই নেয় এটা হচ্ছে কোম্পানির ওয়েবসাইট। সো আপনি যখন কোনো সার্কুলার দেখবেন, মানে কোনো অ্যাপ্লাই করার আগে ভালো করে একটু দেখে নেবেন যে কোন কোম্পানির সার্কুলার এটি, যেই অ্যাড্রেসটি দেওয়া হয়েছে এটা কোম্পানির অ্যাকচুয়াল অ্যাড্রেস কিনা। আপনি গুগল করতে পারেন, কোম্পানির প্রয়োজনে ফোন দিয়ে কনফার্ম হতে পারেন যে এরকম কোনো সার্কুলার কোম্পানির আছে কিনা। দ্বিতীয়ত হচ্ছে এই প্রতারক চক্র, আপনি যদি কারোর সাথে সরাসরি কথা বলেন, মানে ইদানিং ফেসবুক অনেক গ্রুপ বের হয়েছে, আপনি অনেকেই গ্রুপের সেই সদস্য, ওই গ্রুপ থেকে আপনাকে কেউ নক দিতে পারে। তো এরকম অচেনা যখন আপনাকে চাকরিতে সহযোগিতা করবে, এই মর্মে নক দিবে, আপনি স্ট্রেট এরকম লোকদের সাথে ডিল করবেন না, মানে তাদেরকে পাত্তা দিবেন না। কারণ তারা আপনাকে বিভিন্ন সহযোগিতার কথা বলে প্রথমে হয়তো টাকা চাইবে না, কিন্তু পরবর্তীতে আপনাকে টাকার ফাঁদে ফেলবে। সো এরকম অচেনা কারোর সাথে আপনি কখনোই কোনো কথা বলবেন না। তিন নম্বর হচ্ছে যে যদি কথা বলেও ফেলেন, আপনি খেয়াল করে দেখবেন তারা খুব তাড়াহুড়া দেখাবে, মানে আপনাকে তারা বলবে যে এই এক মাসের মধ্যে বা পনেরো দিনের মধ্যে বা সাত দিনের মধ্যে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট লেটার তারা দিয়ে দিবে। সো এরকম তাড়াহুড়া যখন কেউ দেখাবে, আপনাকে খুব কনফার্ম করবে যে এক মাসের মধ্যে কিংবা পনেরো দিনের মধ্যে তোমার চাকরি হয়ে যাবে, আপনি মোটামুটি ধরে নিতে পারেন যে উনি একজন প্রতারক। তিন নম্বর হচ্ছে আপনি অনেকেই অফার লেটার পর্যন্ত এগিয়ে যায়, মানে তাদের সাথে চুক্তি হয় যে অফার লেটার পাওয়ার পর টাকা দিতে হবে। সেই অফার লেটারটি অনেক সময় রেস্টুরেন্টে বসে যার সাথে আপনি কথা বলেন সে আপনার হাতে পৌঁছে দেয়। তো এটি হওয়ার কথা না, কারণ কোনো কোম্পানি ক্যান্ডিডেটের বাইরে অন্য কারো কাছে অফার লেটার দেয় না। তো আপনি ভুলেও কোম্পানির অফার লেটার কোম্পানির অফিস ছাড়া অন্য কোথাও থেকে নিবেন না। তো এরকম করে কিছু পদক্ষেপ যদি আমরা নেই, তাহলে আশা করি যে আপনি প্রতারণা থেকে নিজেকে মুক্ত রাখতে পারবেন। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, এটা তো সাবধানতা, এর বাইরে একটা কথা মনে রাখবেন যে প্রাইভেট কোম্পানি স্পেশালি শুধু রেফারেন্সে চাকরি দেয় না, কারণ কোম্পানির একটা বিজনেস, সে এমন রিসোর্সকে অ্যাপয়েন্ট করতে চাইবে না যাকে দিয়ে সে কাজ করতে পারবে না। তাই বর্তমান সময় চাকরি পাওয়ার জন্য দুটো জিনিসই দরকার হয়, মানে রেফারেন্স অবশ্যই একটা ভিত্তি, রেফারেন্স কাজে লাগে, কিন্তু পাশাপাশি আপনার যোগ্যতাটাও কিন্তু দরকার। মানে কোম্পানি যত ভালো কেউ রেফার করুক না কেন, আপনি যদি মিনিমাম কোয়ালিফিকেশন আপনার না থাকে, আপনাকে কিন্তু চাকরি দিবে না, কিংবা চাকরি দিলেও আপনি সেখানে বেশি দিন টিকতে পারবেন না। সো রেফারেন্স খোঁজার আগে আগে নিজেকে যোগ্য করে তুলতে হবে। আমরা জানি যে কোম্পানি কিন্তু লোক পায় না, তাদের চাকরির জন্য হিউজ বিজ্ঞাপন দেয় বা লোক খোঁজে, কোম্পানি বলে যে আমরা লোক পাচ্ছি না, কিন্তু আবার আপনার মতো যারা চাকরি খুঁজছেন তারাও বলছেন যে আমি তো চাকরি পাচ্ছি না। মানে চাকরি যারা খুঁজছেন তারা চাকরি পাচ্ছে না, চাকরি যারা দিতে চান তারা লোক পাচ্ছেন না। তাহলে এই যে গ্যাপটা, এটা হচ্ছে আসলে কোম্পানিগুলো রাইট ক্যান্ডিডেট পাচ্ছে না। তাই আপনি যদি চাকরি পেতে চান, শুধুই রেফারেন্সের পিছনে না ছুটে আপনাকে যোগ্য করে গড়ে তুলতে হবে।